বাঁকুড়া ছেড়ে পশ্চিম মেদিনীপুরে প্রবেশ করল প্রায় ২৫টি হাতির দল। বাঁকুড়া উত্তর বন বিভাগে এখন অবস্থান করছে ৪০টি হাতির দল। ৪ মাস আগে পশ্চিম মেদিনীপুর থেকে দফায় দফায় এই হাতির দল বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগ হয়ে বাঁকুড়া উত্তর বন বিভাগে প্রবেশ করে। উত্তর বন বিভাগের বড়জোড়া রেঞ্জ এলাকায় ছিল পুরো হাতির দলটি। দীর্ঘ কয়েক মাস পর এবার হাতির দল পশ্চিম মেদিনীপুর মুখী হয়। শনিবার রাতে বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগ হয়ে প্রায় ১০টি হাতি বাঁকুড়া ছেড়ে পশ্চিম মেদিনীপুরে প্রবেশ করে। রবিবার ভোরে আরো ১৫টি হাতি বাঁকুড়া ছেড়ে পশ্চিম মেদিনীপুর জেলায় প্রবেশ করে। বাকি ৪০টি হাতি এই মুহূর্তে বাঁকুড়ার উত্তর বন বিভাগের বড়জোড়া রেঞ্জ এলাকার জঙ্গলে রয়েছে। এই দলটি ধীরে ধীরে বাঁকুড়া ছাড়বে বলে মনে করছে বাঁকুড়া জেলা বন বিভাগ।
আরেকটা রয়েছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।